মুহূর্তে police recruitment board civic volunteer সহ সকলের জন্য চোদ্দটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন দিয়েছে। ডিটেলস তথ্য পৌঁছে দিতে চলে এসেছি আমি আপনাদের বন্ধু civic volunteer. Hi friends, welcome to Banglai Sera YouTube channel. আর প্রতিবারের মতো আপনাদের সাথে আমি West Bengal civic volunteer vlogger Rup. বন্ধুরা, আপনারা কি ওয়েস্ট বেঙ্গল পুলিশে পরীক্ষা দিতে চলেছেন তিরিশে নভেম্বর? আর হাতে গোনা সতেরো থেকে ষোলো দিন বাকি আছে, তারপরেই আপনাদের বসতে হবে ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষায়। আর সেই পরীক্ষায় বসার আগে চোদ্দটি গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করে দিয়েছে ডব্লিউবিপিআরবি অর্থাৎ West Bengal police recruitment board. আজকের এই ভিডিওটির মাধ্যমে সেই চোদ্দটি পয়েন্ট আপনাদের কাছে তুলে ধরবো। যারা সিভিক ভলেন্টিয়ার তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা নতুন চাকরি প্রার্থী পরীক্ষায় বসবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটির মাধ্যমে আপনারা এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারবেন যেগুলি West Bengal police recruitment board পরীক্ষার আগে জানিয়ে দিয়েছে, এবং সেই বিষয়গুলি যদি কোনো রকমভাবে আপনাদের ভুল হয়ে যায় তাহলে পরীক্ষার ক্ষেত্রে বাধা বিপত্তি আসতে পারে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, সাথে সাথে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করে প্রত্যেককে জানাবেন। নিয়মিত চাকরি সংক্রান্ত এডুকেশন রিলেটেড গুরুত্বপূর্ণ নিউজগুলি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ডিটেলস দেখে নেওয়া যাক। তো ভিডিওর প্রথমে আপনাদেরকে বলে রাখি, দশ তারিখ থেকে admit card দেওয়া শুরু হয়ে গিয়েছে। আপনারা অনেকেই admit card ডাউনলোড করে নিয়েছেন। যারা এই মুহূর্তে admit card ডাউনলোড করে নিয়েছেন এবং কাছাকাছি অ্যাডমিট কার্ডটা আছে, আপনার পাশে আছে, তারা এই মুহূর্তে হাতে অ্যাডমিট কার্ডটা নিয়ে বসুন। এবং যারা এখনো অ্যাডমিট কার্ড হাতে পাননি, ডাউনলোড করেননি বা কাছাকাছি নেই, তারা মনোযোগ সহকারে শুনুন। নতুন প্রার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখুন, অ্যাডমিট কার্ডে আপনাদের তারিখ কত দেওয়া আছে, তিরিশ এগারো দু হাজার পঁচিশ আপনাদের পরীক্ষার তারিখ দেওয়া হয়েছে। পরবর্তী কি বলা হয়েছে, টাইম অফ রিটেন এক্সামিনেশন কটায় বলা হয়েছে, কটা থেকে আপনাদের পরীক্ষা শুরু হচ্ছে। পরীক্ষা শুরু হবে আপনাদের বারোটা থেকে, বারোটা থেকে একটা এক ঘন্টা আপনাদের কিন্তু এই পরীক্ষাটা চলবে। ক্লিয়ার? নেক্সট, পরবর্তী আপনাদের ভেন্যু তো আপনারা দেখতে পাচ্ছেন, এবং সেই ভেন্যুটা কোথায় অবস্থিত, নিয়ার, সেখানেও প্লেসের নাম দেওয়া হয়েছে, উল্লেখ করা হয়েছে। ওকে, পরবর্তী দেখুন, এখানে আপনাদেরকে বলা হয়েছে reporting time at the written examination venue, অর্থাৎ আপনাদের রিপোর্টিং টাইম কটায় বলা হয়েছে, আটটা, সকাল আটটায় রিপোর্টিং টাইম। আর এটাই গুরুত্বপূর্ণ, যে ভেন্যুতে পরীক্ষা হবে সেই ভেন্যুতে আপনারা আটটার সময় পৌঁছে যাবেন, সেখানে রিপোর্টিং টাইম আছে। কারণ পরীক্ষায় বসার আগে ডিজিটাল উপস্থিতি যাচাই করা হবে। ডিজিটাল উপস্থিতি কি যারা এখনো পর্যন্ত জানেন না, তারা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে দেখে নিতে পারেন এই ডিজিটাল উপস্থিতি সম্পর্কে।
ওকে, এবার দেখুন আটটার সময় আপনাদের উপস্থিত হতে হবে। রিপোর্টিং টাইম রাখা হয়েছে এক্সাম সেন্টারে যে ভেন্যু আছে সেই ভেন্যুতে। সেখানে আপনারা অবশ্যই কিন্তু আপনাদের অরিজিনাল আধার কার্ডটা নিয়ে যেতে ভুলবেন না এবং অ্যাডমিট কার্ড অরিজিনাল আপনারা নিয়ে যাবেন। তাহলে এক্সাম সেন্টারে প্রবেশ করার সময় আপনারা কোন কোন কাগজ হাতে রাখবেন? আপনাদের অরিজিনাল আধার কার্ড, এছাড়া যে অ্যাডমিট কার্ডটা আপনারা প্রিন্ট আউট করেছেন তার অরিজিনাল কপিটা। ওকে, এবার বলা হয়েছে টাইম অফ লাস্ট এন্ট্রি। তো আপনারা ভেন্যুতে এন্ট্রি করার আপনাদের শেষ টাইম কত বলা হয়েছে, time of last entry inside the written examination venue, অর্থাৎ সাড়ে দশটা। সাড়ে দশটার পরে গেলে আপনাদের কিন্তু ভেন্যুতে আর কোনো রকমভাবে প্রবেশ করানো হবে না। সাড়ে দশটার আগে আপনার উপস্থিত হতে হবে। সেক্ষেত্রে কোথাও ট্রাফিক জ্যাম হোক, আপনার বাড়ি থেকে এক্সাম সেন্টার অনেক দূরে হোক, এই সব কিন্তু অজুহাত কেউ শুনবে না। তো সাড়ে দশটার আগে আপনার কিন্তু ভেন্যুতে পৌঁছতে হবে। আর অবশ্যই খেয়াল করবেন আটটার আগে আপনাকে পৌঁছতে হবে, কারণ আটটার সময় রিপোর্টিং টাইম রাখা হয়েছে, আর সেখান থেকে লাইনে দাঁড়িয়ে আপনাদের কিন্তু ডিজিটাল উপস্থিতি করানো হবে। তাহলে প্রথম পয়েন্ট আপনারা বুঝতে পারলেন। পরবর্তী দেখুন লেখা আছে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন। সেখানে এক নম্বর পয়েন্টে গুরুত্বপূর্ণ নির্দেশাবলী, সেখানে কি বলা হয়েছে, no candidate shall be allow into exam venue or hall without a copy of the downloaded admit card with the Q R code. অর্থাৎ কিউআর কোড সংযুক্ত অ্যাডমিট কার্ড ছাড়া আপনাদের এক্সাম সেন্টারে প্রবেশ করতে দেওয়া হবে না। আপনারা যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছেন সেখানে ফটোর পাশে আপনারা দেখতে পাচ্ছেন কিউআর কোড আছে। সেই কিউআর কোড সহ যে অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করেছেন সেই অরিজিনাল অ্যাডমিট কার্ড নিয়ে আপনারা তবেই এক্সাম সেন্টারে প্রবেশ করবেন। ঠিক আছে, দু নম্বর পয়েন্টে আপনাদের কি বলা হচ্ছে, প্রার্থীদের অবশ্যই তাদের পরিচয়পত্রের প্রমাণ হিসাবে তাদের কিন্তু আধার কার্ডটা নিয়ে যেতে হবে। অন্য কোনো নথি এখানে গ্রহণযোগ্য নয়। আপনি যদি ভোটার কার্ড নিয়ে যান, মাধ্যমিকের কোনো অ্যাডমিট কার্ড নিয়ে যান, সেই সব নথি কিন্তু এখানে গ্রহণযোগ্য নয়। কেবলমাত্র আধার কার্ডের ফটোকপি যাচাই করা হবে, আধার কার্ডটা নথি হিসাবে প্রযোজ্য হবে এক্সাম সেন্টারে। তাহলে অরিজিনাল আধার কার্ডটা আপনারা কোনো রকমভাবে নিয়ে যেতে ভুলবেন না। নেক্সট তিন নম্বর পয়েন্টে কি বলা হচ্ছে, প্রার্থীদের ছবি তোলা হবে। আপনারা এক্সাম সেন্টারে যখন ভেন্যুতে প্রবেশ করবেন তখন আপনাদের ছবি তোলা হবে। তারা ডিজিটাল উপস্থিতির সাথে সাথে পরীক্ষায় বসতে পারবেন। নির্দিষ্ট স্থানের প্রতিটি প্রার্থীকে নিশ্চিত করতে হবে যে তারা ছবি তুলেছে বা তাদের ছবি তোলা হয়েছে এবং ডিজিটাল উপস্থিতি তারা প্রবেশপত্রে মুদ্রিত কিউআর কোড স্ক্যান করে রেকর্ড করেছে।
যারা এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসবেন না তাদের আবেদন বাতিল করা হবে। অর্থাৎ আপনাদের কিউআর কোড স্ক্যান করা হবে এবং সঠিক ব্যক্তি পরীক্ষায় বসছে কিনা তার জন্য আপনাদের কিন্তু আধার কার্ডে মুদ্রিত যে ফটোকপি আছে আধার কার্ডটাই সেখানে কিন্তু আধার কার্ড যাচাই করা হবে, আধার কার্ডের ফটোকপি দেখা হবে এবং আপনাদের কিউআর কোড স্ক্যান করে সেখানে কিন্তু যাচাই করা হবে। এটাই হলো ডিজিটাল উপস্থিতি। এই ডিজিটাল উপস্থিতির মধ্যে দিয়ে তবেই কিন্তু আপনারা পরীক্ষায় বসতে পারবেন। যদি ডিজিটাল উপস্থিতিতে না অংশগ্রহণ করেন তাহলে আপনাদের পরীক্ষা বাতিল হয়ে যেতে পারে। ক্লিয়ার? আর এই ডিজিটাল উপস্থিতি কি, এটা নিয়ে আমি অলরেডি একটি ভিডিও আপলোড করে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে আপনারা ডিটেলস তথ্য পেয়ে যাবেন। ওকে, নেক্সট আমরা চলে আসছি চার নম্বর পয়েন্টে। চার নম্বর পয়েন্টে বলা হচ্ছে সকাল সাড়ে দশটার পরে প্রার্থীদের এক্সাম ভেন্যুতে প্রবেশ করানো যাবে না বা করার অনুমতি দেওয়া হবে না। অর্থাৎ যতই ট্রাফিক জ্যাম হোক, যতই আপনারা ব্যস্ত থাকুন, যতই আপনার ঘর থেকে এক্সাম সেন্টার দূরে হোক না কেন, আপনারা সাড়ে দশটার আগে অবশ্যই এক্সাম সেন্টারে প্রবেশ করবেন। সাড়ে দশটা ওভার হয়ে গেল মানে আপনি ওখানেই কিন্তু বাতিল হয়ে গেলেন। সেক্ষেত্রে সময় নির্ধারণটা খুবই জরুরি। আর যেহেতু আটটার সময় রিপোর্টিং টাইম বলা হয়েছে, সাড়ে দশটা তো দূর কি বাত, আটটার আগে আপনাকে পৌঁছতে হবে এক্সাম সেন্টারে। ওকে, তারপরে ডিজিটাল উপস্থিতি লাইনে দাঁড়িয়ে সেগুলো করানো হবে এবং এখানে আপনাদেরকে বলা হয়েছে সাড়ে দশটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, গুরুত্বপূর্ণ একটি সময়, সেই জন্য এখানে উল্লেখ করেছে চার নম্বর পয়েন্টে যে সাড়ে দশটার আগে কোনো রকমভাবে আপনাকে পৌঁছতে হবে এক্সাম সেন্টারে, পরে যদি আপনারা প্রবেশ করেন সেক্ষেত্রে আপনাদের অনুমতি দেওয়া হবে না। আচ্ছা, পাঁচ নম্বর পয়েন্টে কি বলা হচ্ছে, যেসব প্রার্থীর কোনো রকমভাবে জেন্ডার সিলেক্ট করার ক্ষেত্রে জেন্ডারটা ভুল হয়েছে, তো সেই সব প্রার্থীরা সেই সব প্রার্থীদের কিন্তু পরীক্ষা বাতিল হয়ে যাবে। কারো জেন্ডার সিলেক্ট করতে গিয়ে পুরুষ তারা পুংলিঙ্গ না করে তারা হচ্ছে কি সেখানে উভয়লিঙ্গ করে দিয়েছেন, কেউ হচ্ছে কি সেখানে আপনাদের জেন্ডার পরিবর্তন করে ফেলেছেন, মানে ভুলভাবে যদি আপনারা জেন্ডারটা সেখানে সিলেক্ট করে থাকেন তাহলে কিন্তু আপনাদের জেন্ডার না মিললে সেক্ষেত্রে কিন্তু আপনাদের পরীক্ষা বাতিল হয়ে যাবে। এটা কিন্তু আপনাদের পাঁচ নম্বর পয়েন্টে লেখা আছে। ছ নম্বর পয়েন্টে কি বলা হয়েছে, পরীক্ষা সমাপ্তির নির্ধারিত সময়ের আগে কোনো প্রার্থীকে পরীক্ষার হল ত্যাগ করতে দেওয়া হবে না এবং ওএমআর সিট সংগ্রহ করা হবে না। অর্থাৎ বারোটা থেকে একটা পর্যন্ত পরীক্ষা, একটা যখন বেজে যাবে, যখন পরীক্ষক বলবে যে পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, তখন কিন্তু আপনারা সেই ওএমআর সিট জমা দিয়ে তবে এক্সাম সেন্টার থেকে বা পরীক্ষার যে রুম সেই রুম থেকে আপনারা বাইরে বেরোতে পারবেন। পরীক্ষা চলছে, ধরুন বারোটা থেকে একটার মধ্যে আপনাদের কোনো রকমভাবে ইমার্জেন্সি হলো, সেক্ষেত্রে আপনি কিন্তু বারোটা থেকে একটার মধ্যে পরীক্ষার যে রুম সেই রুম থেকে বাইরে বেরোতে পারবেন না। তাই প্রাকৃতিক যেসব কাজকর্ম সেগুলো আপনারা বারোটার আগে শেষ করে নেবেন, একদম ঠিকঠাক হয়ে যথাযথভাবে আপনারা পরীক্ষায় বসবেন। কারণ বারোটা থেকে একটা এই এক ঘন্টার মধ্যে আপনাদের রুম থেকেই বাইরে বেরোতে দেবে না কোনো রকমভাবে পরীক্ষক। ওকে, এবং বারোটা থেকে একটার আগে কোনো রকমভাবে ওএমআর সিটও জমা নেবে না। যখনই একটা বাজবে তখন ওএমআর সিট জমা দিয়ে তবেই আপনারা রুম থেকে বেরোতে পারবেন। ওকে, নেক্সট সাত নম্বর পয়েন্টে কি বলা হয়েছে? সাত নম্বর পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ, যেখানে বলা হয়েছে প্রার্থীদের পরীক্ষার হলে মোবাইল ফোন, ডিজিটাল যে স্মার্ট ওয়াচ, এছাড়া ক্যালকুলেটর, ইলেকট্রনিক্স কোনো গ্যাজেট, কোনো রকম বই, কলম, কোনো রকম নোটস, এগুলো নিয়ে আপনারা কিন্তু কোনো রকমভাবে পরীক্ষা সেন্টারে প্রবেশ করতে পারবেন না। এছাড়া হ্যান্ডব্যাগ, আপনাদের যদি ছাতা থাকে, রেনকোট, মানে কোনো রকম কোনো কিছু নিয়ে আপনারা পরীক্ষায় প্রবেশ করতে পারবেন না। এমনকি পেন নিয়েও আপনারা প্রবেশ করতে পারবেন না। শুধুমাত্র অরিজিনাল আধার কার্ড, এছাড়া কিউআর কোড স্ক্যান করা admit card, এই দুটো নথি নিয়ে আপনারা পরীক্ষা সেন্টারে প্রবেশ করতে পারবেন। ডিজিটাল স্মার্ট ওয়াচ, ক্যালকুলেটর, ঘড়ি, ছাতা, মানে কোনো রকমভাবে এইসব নিয়ে আপনারা প্রবেশ করতে পারবেন না। আর এইগুলো যদি নিয়ে যান সেক্ষেত্রে আপনাদের বাইরে রাখতে হবে, আর সেগুলো পরবর্তীকালে কোনো রকমভাবে ক্ষয় হয়ে গেলে তার দায়িত্ব কিন্তু এক্সাম সেন্টার থেকেও নেবে না। সেক্ষেত্রে দামি জিনিস পরিধান করে আপনারা এক্সাম দিতে যাবেন না। কোনো রকমভাবে কোনো সানগ্লাস, কোনো ভালো রিস্ট ওয়াচ বা স্মার্ট ওয়াচ হতে পারে, মোবাইল ফোন, স্মার্ট স্মার্টফোন বা টেপা ফোন হোক, যাই হোক, এগুলো কোনো রকমভাবে নিয়ে আপনারা যাবেন না। কারণ এগুলো বাইরে রেখে আপনাদের তবেই কিন্তু এক্সাম সেন্টারে প্রবেশ করতে হবে। আর বাইরে রেখে আপনারা চলে গেলেন, তারপরে কোনো রকমভাবে সেগুলো চুরি হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু কর্তৃপক্ষ কোনো রকমভাবে দায়ী থাকবে না। তাই আগে থেকে এই বিষয়গুলি উল্লেখ করে দিয়েছে। ওকে, নেক্সট আমরা চলে আসছি আট নম্বর পয়েন্ট। আট নম্বর পয়েন্টে কি বলা হয়েছে? যে কোনো ধরনের ক্যানভাসিং ভুল পদ্ধতি গ্রহণ করলে পরীক্ষার যে কোনো পর্যায়ে প্রার্থীর পরীক্ষা বাতিল হয়ে যাবে। অর্থাৎ এখানে কোনো রকম জালি করার চেষ্টা করলে, কোনো রকমভাবে আপনারা যদি কিছু একটা করার চেষ্টা করেন, তাদের যদি কোনো রকম একটা সন্দেহ হয়, সেক্ষেত্রে আপনাদের পরীক্ষা বাতিল হয়ে যেতে পারে। এক্ষেত্রে আপনারা অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন। নেক্সট ন নম্বর পয়েন্টে কি বলা হচ্ছে? ওএমআর বা উত্তরপত্রের সামনের এবং পিছনের পৃষ্ঠায় দেওয়া নির্দেশাবলী সঠিকভাবে অনুসরণ করুন। প্রয়োজনীয় বিবরণ ভুলভাবে এনকোড করলে ওএমআর বা উত্তরপত্র বাতিল হয়ে যাবে। এবার এই ওএমআর সম্পর্কে কি বলা হয়েছে সেটা যখন আপনারা ওএমআরটা হাতে পাবেন তখন আপনারা জানতে পারবেন, কিন্তু তারও আগে আপনাদেরকে জানিয়ে দেবো। দেখুন, একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, ওএমআরটা আপনারা হাতে পাচ্ছেন, তো ওএমআর এ দুটো কপি দেওয়া হবে।
এই দুটো কপি টেনে আপনারা ছেঁড়ার কোনো চেষ্টা করবেন না। ওকে, ওএমআরটা মুড়বেন না, ওএমআরটা কোনো রকমভাবে ভাঁজ করবেন না, বা বল পয়েন্ট পেন দিয়ে যখন গোল করছেন সেই গোল করার সময় কোনো রকমভাবে যেন ছিদ্র না হয়ে যায়। ওএমআর কিভাবে আপনারা ফিল আপ করবেন তা নিয়েও আমি অলরেডি একটি ভিডিও আপলোড করে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে আপনারা ডিটেলস দেখে নিতে পারেন। মানে এক কথায় ওএমআর এর কোনো রকম ক্ষয়ক্ষতি করা চলবে না। ওএমআরটা সম্পূর্ণ ডব্লিউবিপিআরবির সম্পত্তি, সেই সম্পত্তিতে কোনো রকমভাবে কোনো ক্ষতি করা যাবে না। ক্লিয়ার? এবং এই পয়েন্টে অ্যাকচুয়াল যে বিষয়টা উল্লেখ করা হয়েছে, একটা প্রশ্নের চারটি করে অপশন দেওয়া হবে। ওকে, তো যেটা সঠিক উত্তর হবে সেটাই আপনারা কিন্তু এনকোডিং করবেন, অর্থাৎ কালো কালি বল পয়েন্ট পেন দিয়ে সেই গোলটা আপনারা ভরবেন। একটা প্রশ্নে দুটো উত্তর আমরা কখনো একসাথে ফিল আপ করবেন না, অর্থাৎ চারটে যে অপশন দিচ্ছে তার মধ্যে একটাই সঠিক উত্তর হবে। তো সেই প্রশ্নে যদি দুটো আপনারা গোল করে পূরণ করে দেন তাহলে কিন্তু আপনাদের সেই প্রশ্নটাই বাতিল হয়ে যাবে, ক্যান্সেল হয়ে যাবে। অর্থাৎ একটি প্রশ্নের চারটি অপশান, একটাই সঠিক উত্তর আপনাকে গোল করে ফিল আপ করতে হবে, একাধিক উত্তর গোল করে ফিল আপ করলে চলবে না। নেক্সট, পরবর্তী দশ নম্বর পয়েন্ট বলা পয়েন্টে বলা হচ্ছে ডব্লিউবিপিআরবি দ্বারা জারি করা কালো বল পয়েন্ট পেনটি আপনাদের সেই পেন দিয়ে ওএমআর সিটের উত্তরপত্র নিশ্চিত করতে হবে বা ব্যক্তিগত বিবরণ পূরণ করতে হবে। মানে যেসব প্রশ্নের চারটি করে অপশান আছে, ওএমআর সিটে এমসিকিউ টাইপের প্রশ্ন হবে, চারটি অপশান আছে, তো সেক্ষেত্রে ডব্লিউবিপিআরবি দ্বারা আপনাদের এক্সাম সেন্টার থেকে কালো বল পয়েন্ট পেন দেওয়া হবে। কালো কালির পেন কারা দেবে? এক্সাম সেন্টার থেকে দেবে। সেই এক্সাম সেন্টার থেকে যে পেন আপনাদের দেওয়া হবে সেই কালো বল পয়েন্ট পেন দিয়ে আপনারা কিন্তু ওএমআর এর যে গোল, যে সঠিক উত্তরের পাশে যেটা গোল করতে হয় সেই গোলটা আপনারা করতে পারবেন। ওকে, বাইরে থেকে পেন নিয়ে গেলে হবে না, নীল কালি বা অন্য কালি ব্যবহার করলে হবে না, কারণ ডব্লিউবিপিআরবি এক্সাম সেন্টারে আপনাদের জন্য পেন বরাদ্দ করে রেখেছে, আর সেই পেন দিয়ে আপনাদের কিন্তু পরীক্ষা দিতে হবে। ক্লিয়ার? নেক্সট, এখানে এগারো নম্বর পয়েন্টে কি বলা হয়েছে? বলা হয়েছে প্রার্থীরা ওএমআর সিটের পৃষ্ঠাগুলি সরিয়ে নিতে বা আলাদা করতে পারবেন না অথবা কোনোভাবে ক্ষতি করতে পারবেন না, যেটা আমি পূর্বে আপনাদেরকে বললাম। পরবর্তী এখানে বলা হচ্ছে যে পরীক্ষার স্থান পরিবর্তনের জন্য কোনো অনুরোধ করা যাবে না। আসন বিন্যাসের পাশাপাশি পরীক্ষার তারিখও গ্রহণ করা হবে না। মানে আপনি যদি হয়তো চাচ্ছেন যে আপনাদের পরীক্ষার তারিখটা আলাদা করে দিক, আপনি যে সিটে বসেছেন সেই সিটটা পরিবর্তন করে দিন, কিংবা আপনি যেখানে এক্সাম সেন্টারে বর্তমানে আপনাদের অ্যাডমিট কার্ডে যে এক্সাম সেন্টার দেখাচ্ছে সেই এক্সাম সেন্টারটা পরিবর্তন করুন, এরকম কোনো অনুরোধ কিন্তু গ্রহণ করা হবে না। সিট পরিবর্তন করা হবে না, এক্সাম সেন্টার পরিবর্তন করা হবে না, ওকে, এসব কিছু করা হবে না।
নেক্সট, পরবর্তী দশ নম্বর পয়েন্টে বলা হচ্ছে ফলাফল পরিবর্তনের উপর নির্ভর করে, আদালতের কার্যক্রমে চূড়ান্ত ফলাফলের উপর নির্ভর করে। ওকে, নেক্সট চোদ্দ নম্বর পয়েন্টে বলা হচ্ছে প্রার্থীদের নিয়োগ বোর্ডের অবস্থা সম্পর্কে আপডেট পেতে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের official website W B P R B dot gov dot in, এছাড়া W W W dot W B police dot gov dot in এই দুটি ওয়েবসাইট দেখার পরামর্শ দেওয়া হচ্ছে। পরবর্তী আপনাদের রেজাল্ট বা ডব্লিউবিপিআরবি কোনো রকম কোনো গুরুত্বপূর্ণ যদি নোটিশ জারি করে সেটা আপনারা দেখতে পাবেন ডব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইট, এছাড়া রাজ্য পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। ওকে, এবার আপনাদের রেজাল্ট দিতে কোনো রকম কোনো কারণবশত, কোনো প্রাকৃতিক কারণবশত, কোনো টেকনিক্যাল কারণবশত সেটা আগে পরে হতে পারে, সেটা আপনারা নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। তাহলে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলি এখানে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন যেগুলো দেওয়া হয়েছে, চোদ্দোটি গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম।